হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Chumki's Lifestyle. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ অনেক দিন পর একটি ব্লগ নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো আজকের এই ব্লগটা। আর এই ব্লগটা হলো জামাই ষষ্ঠী দিনের ব্লগ। তো ওই দিন মানে জামাইকে তো ষষ্ঠী দেওয়া হয়, আর সাথে সাথে মানে আমি দিদিভাই কর্ণব স্বর্ণবকে দেব, আর মা কাকিমুনি আমাদের সবাইকে ষষ্ঠী দেবেন। তো তার জন্য দেখো দুব্বা বেঁধে নিয়েছি। ওই বড় থালাটা হলো আমাদের সবার নামে, একটা একটা করে দুব্বা মানে বেঁধেছি, আর ওইটা হলো কর্ণব স্বর্ণবের। তো ওই যে সাদা মানে পুটলাটা দেখছো, ওইটার মধ্যে 7টা করে মানে চাল দিয়েছি। তো তারপর আমরা উপাসনা করে নেব, মানে ঠাকুরের সামনে সবগুলো দিয়ে আর উপাসনা করব আর কি। আর তারপর উপাসনাও শেষ হয়ে গেছে, আর এখন কর্ণব স্বর্ণবকে বসিয়ে দিয়েছি। আর আমরা দুইজন মিলে কর্ণব স্বর্ণবকে মানে মাথার মধ্যে ওই দুব্বাটা দিয়ে দিয়েছি। তারপর চালের যে পুটলাটা ছিল ওইটা ওদের হাতের মধ্যে দিয়েছি, আর কলা দিয়ে ওই চালগুলো মানে ওদের দুজনকে খাইয়ে দেব। আর মানে 7টা চাল আছে এটার মধ্যে, এটাই হলো মেইন, মানে আজকের দিনে এই চাল 7টা চাল কলা দিয়ে খেতে হয়। তারপর পাখার মধ্যে মানে জল নিয়ে ওদের মাথার মধ্যে ছিটিয়ে দিয়েছি। আর এখন দেখো দিদিভাই একটা ছুরি দিয়ে এই দিক থেকে ওই দিক করে নিচ্ছে, এটাকে বলে শত্রু কাটা আর কি। তো এখন আমরা মানে কর্ণব স্বর্ণবকে তো দিয়ে দিয়েছি ষষ্ঠী। আর তারপর আমরা ঘরে যারা যারা আছি মানে আমরা মানে দুই বধূ আর মানে রুবি, রূপক আর কর্ণবের বাবা, স্বর্ণবের বাবা আর কি, আমরা সবাই বসে পড়েছি। তো আমাদেরকে মানে কাকিমুনি আর মা আমাদেরকে ষষ্ঠী দেবেন। আর এই যে মানে আমরা তো সবাই বসে পড়েছি, তারপর মানে ভিডিও করার কাউকে পাচ্ছি না, তো স্বর্ণবকে বললাম একটু ভিডিওটা করে দে, তো স্বর্ণব মানে করে দিচ্ছে, কিন্তু দেখো ঠিকঠাক করে করতে পারছিল না, তবুও যতটুকু হয়েছে মানে যথেষ্ট আর কি। তো তারপর দেখো আমাদের তো শেষ হয়ে গেছে, এখন দেখো বাড়িতে মানে জামাই এসেছেন। তো মানে আমার হচ্ছে ননাসের জামাই, উনি আর কি গোলাঘাট থাকেন, তো জামাই ষষ্ঠীর জন্য উনিও এসেছেন। তো এখন মা মানে জামাইকে ষষ্ঠী দিচ্ছেন আর কি। তো জামাইকে দেখো ষষ্ঠী দেওয়া হয়ে গেছে, এখন তো হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো দিদিভাই রান্না বান্না করেছে, তো এইগুলি হচ্ছে মানে জামাই ষষ্ঠী স্পেশাল। তো এখন আমরা জামাইবাবুকে বসিয়ে দিয়েছি খাওয়ানোর জন্য। তো আর কি জামাইবাবুকে ডাকছিলাম, তো জামাইবাবু এসে পড়েছেন আর বসেও পড়েছেন খাওয়া দাওয়া করতে। তো বন্ধুরা, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করতে থাকো। তো বাই বাই।